আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের থেকে ফ্রান্সে যে নতুন একটি আইন করা হয়েছে সিভিক। অনেকে হয়তো গোলা পানিতে ডুবে আছেন, জানেন না আসলে সিভিক কি, আসলে কার প্রয়োজন কার প্রয়োজন না, কার বাধ্যতামূলক কার বাধ্যতামূলক না। আসলে হয়তো আপনাদের চিন্তা আপনাদের সবার জন্য বাধ্যতামূলক, আসলে বিষয়টা এরকম না, বিষয়টা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। আপনাদের একটা আইন থাকলে আইনের কিন্তু অনেক ফাঁক ফোকর থাকে। তো এখানে কিন্তু সিভিক অনেকের প্রয়োজন আছে, অনেকের প্রয়োজন নাই। তো সেই বিষয়টাই আমি এখানে বিস্তারিত বলবো। যারা আন্ডার এজ আছেন তারাও কিন্তু বিষয়টা শুনবেন, কারণ এখানে কিন্তু সবার জন্য আমি বলতেছি। যাদের জন্য করতে হবে না তাদের বিষয়টা আমি আসলে প্রথমে বলার চেষ্টা করব। তো আমি কিন্তু সবসময় নতুন নতুন যে ইনফরমেশন আছে এগুলা দিয়ে থাকি ইউরোপ বা ইউরোপের বাইরে এবং ফ্রান্স বা ওয়ার্ল্ডের নানান দেশের। তো অবশ্যই নিত্য নতুন এই ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আসলে যারা নাকি সিজুর অলরেডি পাইছেন চার বছর বা দুই বছরের বেশি, তাদের কিন্তু সিভিকের কোনো প্রয়োজন নাই, কারণ তারা অলরেডি সিভিক করে ফেলছে, এজন্য এটা নতুন করে প্রয়োজন নাই। নতুন করে রিনিউ করতে যাবেন বা আপনার হর্নবেলমো করবেন, তখন কিন্তু আপনাদের কোনোভাবেই সিভিকের প্রয়োজন নেই, কারণ আপনারা কিন্তু প্রথম অবস্থাতে আপনার আসার পর যে সিভিক করছেন ওটাই কিন্তু প্রযোজ্য। তো এরপরে যারা আছেন আপনার bénéficiaire de la protection internationale, তো এর আয়ত্তে যারা আছেন তাদেরও কিন্তু আপনার সিভিক করতে হবে না। তো এদের মধ্যে যারা নাকি রিফিউজি স্ট্যাটাস নিয়ে আছেন বা রিফিউজি কার্ড, তাদের কিন্তু করতে হবে না, সিভিকের কোনো প্রয়োজন নাই। এবং বিলাতেরো, তো বিলাতেরো বিষয়টা হলো আপনার যাদের নাকি ফ্রান্সের সাথে বা এক দেশের সাথে আরেক দেশের আপনার অনেক কন্ট্যাক্ট থাকে, তো এই যে বিষয়টা আছে এটা কিন্তু আপনার কিছু কিছু দেশের মানুষ প্রাপ্য, তাদের সিভিক করতে হবে না। তো এর মধ্যে কিন্তু বাংলাদেশ নাই বা আপনার অনেক দেশই নাই। যেসব দেশগুলো আছে এগুলো মনে করেন আলজেরিয়ান, মারোকিয়ান, তিরমিজি এবং আফ্রিকার কিছু দেশ। তো এর আয়ত্তে এর আয়ত্তের বাইরে যারা আছেন তো তাদের কিন্তু সিভিক করতে হবে। যেমন আপনি তিন বছর সাত বছর আয়ত্তে যখন কাগজ অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ প্রমাণ দিতে হবে যে এইসব সব কালচার আপনার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে। তো অভিজ্ঞতার কারণে কিন্তু প্রুফ দেওয়ার জন্য আপনার সিভিক করতে হবে। তো সিভিকের নৈবিত্তিকটা আপনার যে কিউসিএম আছে, এই কিউসিএমটা কিন্তু আপনার চারটা সাবজেক্ট বা চারটা বিষয়ের উপরে হবে। তখন আপনার চল্লিশটা কোশ্চেন থাকবে, এর মধ্যে কিন্তু আপনার মিনিমাম বত্রিশটা হতেই হবে, মানে বত্রিশটা কিউসিএমের সঠিক উত্তর আপনার দিতে হবে, অনেকটা নৈবিত্তিকের মতন। তো যারা নাকি আন্ডার এজ আছেন তো হয়তো তারা ভাবতে পারবেন যে তাদের এটা প্রয়োজন কিনা। তো আসলে আমি মনে করি তাদের কাছে এটা পানির মতো সহজ, কারণ আপনি যখন আন্ডার এজে দুই থেকে তিন বছর থাকবেন তখন কিন্তু আপনার কাছে এটা খুব একটা ডিফিকাল্ট মনে হবে না। বাট তারপর আপনি চাইলে কিছু রিভাইজ দিয়ে তারপরে পরীক্ষাটা দিতে পারেন, যাতে আপনার কাছে এই জিনিসটা অনেক ইজি হয়ে যায়। তো এটা নিয়ে তো টেনশনে কিছু নেই, যারা আন্ডার এজ আছেন আপনাদের কাছে খুবই সহজ হবে। তো এটা বিশেষ করে আসলে যারা নাকি আপনার এই এই দেশে থাকার জন্য নতুন করে কাগজ অ্যাপ্লাই করতে চাইতেছেন বা কার্ড স্যালারি অ্যাপ্লাই করতে চাইতেছেন, এদের জন্য কিন্তু আপনার খুবই জরুরি। তো তারা অবশ্যই ভাষাগতভাবে যতটুকু জোর দেওয়ার চেষ্টা করবেন তার থেকে বেশি কিন্তু এই দেশের নিয়ম, তারপরে যে বললাম যে চারটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনি মনোযোগ দেওয়ার বেশি চেষ্টা করবেন। তবে এইসব সাবজেক্টের বিষয় নিয়ে আমি আপনাদের পরে কথা বলবো, যাতে আপনারা বিস্তারিত এখান থেকে কিছু শিখতে পারেন। তো আজকে জাস্ট একটা ইনফরমেশন ভিডিও, কাদের জন্য বাধ্যতামূলক এবং কাদের জন্য বাধ্যতামূলক না, আশা করি আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য যারা আছে তারা যাতে আপনার এই ভিডিওটা দেখে আপনার ইনফরমেশন কালেক্ট করতে পারে। আমি নিত্য নতুন ইনফরমেশন দিই, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।